ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। আর আসবা? হ্যাঁ, থাকা যাবে? থাকা যাবে? এই শরীর থাকা যাবে? চলে যাবে আজীবনের জন্য। মহান আল্লাহ নামে শপথ করো। মহান আল্লাহ নামে শপথ করে বলছি, আমি এই শম্পা আক্তারের উপরে, শম্পা আক্তারের উপরে কোনোদিন সারা জীবনেও এক সেকেন্ডের জন্য এর ধারে কাছে আশেপাশেও আসবো না।
আমাকে ঘুমের ভিতরে অনেক কিছুতে ফেলাই দেয়।
জি।
অনেক, আমি কইতে পারবো না।
সব কিছু দেখেন, যা যা দেখেন একটু একটু বলেন।
এই 7 দিন বা 5 দিন, 3 দিন ভালো থাকে, আবার তাকে আনা, এটা আবার সাথে বোতলে ভরে থুয়ে থুয়ে যায়, আবার যা পাই। তাতে আমি অসুস্থ ছিলাম, ফরিদপুর ছিলাম, হলো 9 দিন হসপিটালে অসুস্থ। আমার গা ভরে ফোট উঠে গেছিল, গোটা গোটা জিভে ঘা হয়ে গেছিল। আমি যে দেখাশোনা করতাম যাইয়া, পরে যাই দেখতাম, বুঝছেন, সকালে যেতাম, বিকেলে আসতাম। এই আসা যাওয়ার কারণে আমার অসুস্থ এরকম বানাইছে, সেই কথা কইছি। ওর কাছে যে যাবি তারে অসুস্থ করবি। আমার বোন অসুস্থ, আমার মানে মেয়ে ছেলে মেয়ে যে কটা আছে, তা আমার স্বামী পর্যন্ত কারোর সুস্থ রাখে না। কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, কোনো কথা চিল্লানো ভালো লাগে না আমার। আমি এক সপ্তাহ পর্যন্ত না খেয়েছি। আমি ঢাকা ডাক্তার দেখাইছি দুই জায়গায়। হ্যাঁ, আমার শরীরে কোনো রোগ নাই।
আচ্ছা, আমরা এখন পরীক্ষা করবো। পরীক্ষা করে আপনাকে একটা রিপোর্ট দিব, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার ইয়ে আছে? সন্দেহ আছে? এগুলো পড়তে গেলে সমস্যা করে।
হ্যাঁ,
জি। এখন আপনাদের যে রিপোর্টটা আমরা দেখছি, শম্পা খানম ফরিদপুর থেকে নিয়ে আসছে। তো এর উপরে মূলত চালান জিনের সমস্যা পাচ্ছি আমরা। চালান জিন তার উপরে জাদু করেছে, সেহের করেছে। তো আমরা এখন কোরআনের মাধ্যমে ট্রিটমেন্ট করবো, ইনশাআল্লাহ আজীবনের জন্য পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। ঠিক আছে? আজকের পর থেকে আর এক সেকেন্ডের জন্য তারে এই ধরনের ক্ষতি করতে পারবে না। ঠিক আছে? ইনশাআল্লাহ। জি, আমরা এখন আমল করব, ইনশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. يا قهار يا قهار يا قهار يا جبار يا قهار يا جبار يا قهار يا جبار يا أرحم الراحمين. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم، ولهم عذاب الحريق، عذاب الحريق، عذاب الحريق، عذاب الحريق، عذاب الحريق. الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم. আর আসবা? হ্যাঁ, থাকা যাবে? থাকা যাবে? এই শরীর থাকা যাবে? চলে যাবে আজীবনের জন্য। মহান আল্লাহ নামে শপথ করো।
মহান আল্লাহ নামে শপথ করে বলছি, আমি এই শম্পা আক্তারের উপরে, শম্পা আক্তারের উপরে কোনোদিন সারা জীবনেও এক সেকেন্ডের জন্য এর ধারে কাছে আশেপাশেও আসবো না। আমিন। যদি আসি, আমাকে আল্লাহ ধ্বংস করে দিবে তার নিজ গুণে। বল।
আমাকে আল্লাহ ধ্বংস করে দেবে।
তার নিজ গুণে। আমিন। সবাই সাক্ষী রইল। বল।
সবাই সাক্ষী রইল।
ঠিক আছে, আমি ছেড়ে দিচ্ছি, আর আমার কাজ আমি করব। এখানে এই শরীরে কিন্তু আর ধারে কাছে আসতে পারবো না, আসলে কিন্তু তোমাদের ক্ষতি হবে, সেই ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ। রোগীরে ফালাইয়া আস্তে করে চলে যাও, আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? রোগীর এক সাইড করে চলে যাও।
আগের থেকে একটু ভালো লাগতেছে।
আসার পরও আমি দেখছি কষ্ট অনুভব হইতেছে।
ওটা কমে গেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফ্রেশ লাগতেছে?
এমনি হালকা লাগতেছে।
হালকা লাগতেছে, আগের থেকে ভালো লাগতেছে।
জি।